এই মুহূর্তে একটা স্মার্টফোন কেনার জন্য আপনার বাজেট যদি হয়ে থাকে 25,000-এর আশেপাশে, একটু কম বা বেশি, তাহলে বলবো এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি 7টা স্মার্টফোন আপনাদেরকে সাজেশন দিতে যাচ্ছি যেগুলো কিনা 22 থেকে 28,000 টাকার মধ্যে পাওয়া যাবে আনঅফিসিয়াল মার্কেটের ফোন হিসেবে। তার মানে আজকের ভিডিওতে অফিসিয়াল ডিভাইসগুলো থাকছে না, সব আনঅফিসিয়াল ডিভাইস থাকছে। যারা এই ধরনের ডিভাইস কেনার চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে I think. আজকের ভিডিওতে যে ডিভাইসগুলো নিয়ে কথা হচ্ছে প্রত্যেকটারই ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই আপনি কোনোটা চয়েস করলে অবশ্যই বলবো ফুল রিভিউটা দেখে নেবেন এবং এই ডিভাইসগুলো কারেন্টলি কিন্তু পেয়ে যাবেন SMS গ্যাজেটে এবং অবশ্যই এই প্রাইস পয়েন্টে যে প্রাইসগুলো আমি আজকে ভিডিওতে মেনশন করে দিচ্ছি, ডিসক্রিপশনের সমস্ত ইনফরমেশন মেনশন করা আছে। তাহলে শুরু করছি 22,000 থেকে, দেন আস্তে আস্তে আমরা 28,000-এ চলে যাব। 22,000 টাকায় যদি রাইট now আপনার বাজেট হয়ে থাকে সেক্ষেত্রে চয়েস করতে পারেন নার্জো 60। এই ডিভাইসটা রাইট now দেখলাম 8/128 জিবি ভ্যারিয়েন্ট SMS গ্যাজেটে 22,000 টাকায় পাওয়া যাচ্ছে। কোথায় স্পেশালিটি আছে? ডিসপ্লে সেকশনটা, যেখানে সুপার অ্যামোলেড প্যানেল পেয়ে যাবেন, 90 Hz high refresh rate, full HD plus resolution. যতটুকু মনে পড়ে এটাতে কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন ছিল। তো ডিসপ্লেটা অবভিয়াসলি এরকম প্রাইস পয়েন্ট থেকে ভালো জায়গায় আছে। দেন এটার ক্যামেরা 64 মেগাপিক্সেলের মেইন শুটার, যদিও আলট্রাওয়াইডের মতো কোনো শুটার নেই। যদি আপনার আলট্রাওয়াইড শুটার প্রয়োজন হয় তাহলে একটু ওয়েট করেন, আরও বেশ কিছু স্মার্টফোন আছে, একটু বাড়ালে সেগুলো তো আপনারা পেয়ে যাবেন। এর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 16 মেগাপিক্সেলের, কয়েকটা ছবির স্যাম্পল দেওয়া থাকলো। আর এই ফোন নিয়ে তো ফুল রিভিউ দেওয়াই আছে, যদি চয়েস হয়ে যায় অবশ্যই ফুল রিভিউটা দেখে নেওয়ার অনুরোধ থাকবে। দেন এই স্মার্টফোনে 5000 mAh এর ব্যাটারি থাকছে এবং 45 ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। এই জায়গাটাও একদমই ঠিকঠাক আছে। আর প্রসেসর মিডিয়াটেক ডিমেনসিটি 6020, যেটাকেও আমাদের বলতে হচ্ছে এই প্রাইস পয়েন্টের স্ট্যান্ডার্ড একটা প্রসেসর। তো সব কিছু মিলে এই ডিভাইসটাকে আপনি অবশ্যই চাইলে চয়েস করতে পারেন যখন কিনা আপনার বাজেট হয়ে যায় 22K unofficially. পরবর্তী স্মার্টফোনে যাওয়ার আগে একটা টিভি, স্মার্ট টিভি কীভাবে জিতে নিতে পারেন সেই ব্যাপারটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। খুব সিম্পল, আপনি আমার থেকে একটা স্মার্ট টিভি জিতে নিতে পারেন। নগদে 100 টাকা বা তার বেশি রিচার্জ, 500 টাকা বা তার বেশি পেমেন্ট, অথবা 1000 টাকা বা তার বেশি অ্যাড মানি করলেই আপনি আমার থেকে একটা স্মার্ট টিভি জিতে নিতে পারেন। যে কাজটা করবেন, ট্রানজ্যাকশনের পরে আমার ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্কে আপনার নাম্বারটি জাস্ট শেয়ার করে দেবেন। That's it. আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন লাকি উইনার পেয়ে যাবেন একটি স্মার্ট টিভি। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে চোখ রাখুন। এরপরে যদি পকেটে আরও কিছু টাকা থাকে এবং স্যামসাংয়ের ফোনে চয়েস করতে চান তাহলে অবশ্যই চয়েস করতে পারেন গ্যালাক্সি A25 5G এই স্মার্টফোনটিকে। এর 8/128 জিবি ভ্যারিয়েন্ট রাইট now পাওয়া যাচ্ছে 23,500 টাকাতে। এখানেও আমরা দেখতে পাই সুপার অ্যামোলেড প্যানেল রয়েছে, তবে এটা ফুল এইচডি প্লাসের পাশাপাশি 120 Hz high refresh rate offer করছে। এক্সিনোস 1280-র মতো এসওসি রয়েছে, যেটা মূলত একটি 5G chip. এই প্রসেসরটাকে আপনার 23,000 টাকায় কিনলে যদি কিনা কম্পেয়ার করেন মিডিয়াটেক ডিমেনসিটি 1080-এর সাথে, তাহলে কিছুটা পিছিয়ে থাকবে ঠিকই, তবে আপনি কম্পেয়ার করতে পারেন স্ন্যাপড্রাগন 695 এর পাশাপাশি এটাকে রাখলে মোটামুটি সিমিলার টাইপের একটা রেজাল্ট পেয়ে যাবেন। ক্যামেরায় 50 মেগাপিক্সেলের মেইন, 8 মেগাপিক্সেল আলট্রা শুটার আছে। বলছিলাম একটু বাড়ালে আপনি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইডও পেয়ে যাবেন, এই যে এখানে পেয়ে যাচ্ছেন। 2 মেগাপিক্সেল একটা শুটার আছে এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা 13 মেগাপিক্সেলের। আগের ফোন থেকে এটার ছবির কোয়ালিটি অবভিয়াসলি বেশ কিছুটা ভালো। ইভেন 25K price পয়েন্টের ম্যাক্সিমাম স্মার্টফোন থেকে এটার ছবির কোয়ালিটি ভালো হবে। ক্যামেরার জন্য স্মার্টফোন চয়েস করতে চাইলে এই ডিভাইসটাকে আপনারা দেখতেই পারেন। আছে স্টেরিও স্পিকার আর 5000 mAh এর ব্যাটারি এবং 25 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয় এটা। যদিও বক্স আপনারা কোনো চার্জারই পাবেন না, সেটা আপনাকে আলাদা করে কিনে নিতে হচ্ছে। স্যামসাং লাভার এবং ক্যামেরা লাভার তারা চাইলে এই ডিভাইসটাকে চয়েস করতে পারেন। বাজেট এবারে 24,500 টাকা, সেক্ষেত্রে চয়েস লিস্টে রাখতে পারেন Realme P1 এই ডিভাইসটাকে। রিসেন্ট টাইমে এই ডিভাইসটা লঞ্চ করা হয়, জানেন রিয়েলমির একদম নতুন একটা সিরিজের প্রথম ডিভাইস। এই ডিভাইসটাতেও কিন্তু আমরা অ্যামোলেড প্যানেল পেয়েছি, full HD plus resolution, 120 hertz high refresh rate এবং MediaTek Dimensity 7050-এর মতো এসওসি রয়েছে, যেটা যথেষ্ট কেপেবল পাওয়ারফুল একটা এসওসি। আর ডিভাইসটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন 24,500 টাকাতেই। ক্যামেরা 50 মেগাপিক্সেল মেইন, পাশাপাশি 2 মেগাপিক্সেলের শুটার আছে। তবে এই যে মেইন শুটার, এটার রেজাল্ট আবার ভালো, যদিও আলট্রাওয়াইড পেলে আরও বেশি কাজের হতো। আর এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের, স্টেরিও সাউন্ড পাবেন এটাতেও এবং 5000 mAh এর ব্যাটারি রয়েছে, 45 ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। এই প্যাকেজটাকেও চাইলে অবশ্যই চয়েস করা যায়, রিকমেন্ড করার মতো একটা প্যাকেজ যখন বাজেট হয় 24,500 টাকা। তবে এইটার দুইটা জায়গায় একটু কমতি আছে, এক হলো র্যামটা আর 2 জিবি বেশি দরকার ছিল এবং যদি এখানে একটা আলট্রাওয়াইড থাকতো তাহলে এটা 25K বা অ্যারাউন্ড 25K এর মধ্যে একদম বেস্ট একটা স্মার্টফোন হয়ে যেত। বাজেট যদি আরও কিছুটা বেশি থাকে, লাইক 26,000-এর কাছাকাছি, তাহলে চয়েস করতে পারেন মোটোরোলার এই ডিভাইসটা, মোটো G84। এই ডিভাইসেও কিন্তু POLED panel রয়েছে এবং 120 হার্টজ হাই রিফ্রেশ রেট দিচ্ছে, ফুল HD plus resolution অবশ্যই, এবং ভালো একটা প্রসেসর আছে Qualcomm Snapdragon 695 5G SoC। যদিও মোটোর আরও কম দামি ডিভাইসে এই প্রসেসরটা আমরা পেয়েছি, তবে ওগুলোর চাইতে তুলনামূলকভাবে এটাতে বেটার রেজাল্ট দেয়। এখানে দেখুন ভালো প্রসেসরের পাশাপাশি কিন্তু ভালো একটা ডিসপ্লেও আপনারা পেয়ে যাচ্ছেন। আরও একটা বড় জায়গা হলো এই ডিভাইসটা আপনি 26,000 টাকায় কিনছেন 12 জিবি র্যাম সহ, 12 256 জিবি ভ্যারিয়েন্টের দাম কিন্তু 26,000 টাকার মতো রাইট now. তো যারা কিনা ফোন থেকে একটা ভালো পারফরমেন্স চান, গেমিং টেমিং করতে চান, তারা চাইলে এটাকে চয়েস লিস্টে রাখতে পারেন। আর ওদের ইউআই সম্বন্ধে তো জানা নেই, বেশ ক্লিন একটা ইউআই এবং পারফরমেন্সের দিক থেকেও ভালো হয়ে থাকে। ক্যামেরা 50 মেগাপিক্সেলের মেইন, সাথে আরও একটা আলট্রা শুটার পেয়ে যাচ্ছেন 8 মেগাপিক্সেলের, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের। ছবির কোয়ালিটিও 26,000 টাকা প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী ডিসেন্ট আছে। আর 5000 mAh এর ব্যাটারি এবং 30 ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে এর বক্সে। বেশ গুছানো একটা প্যাকেজ। এটার ফুল রিভিউ আমাদের চ্যানেলে আসেনি, খুব শীঘ্রই এর ফুল রিভিউ আপনারা পেয়ে যাবেন। বাজেট আরও কিছুটা বাড়াতে পারলে আপনি চয়েস করতে পারেন আইকিউর একটা ডিভাইস iQOO Z9। এই ডিভাইসটাকে আমরা বলছিলাম, মানে যারাই আমরা রিভিউ দিয়েছিলাম বলছিলাম এই ডিভাইসটা খুবই দারুণ একটা ডিল। তো এটাকেও চাইলে আপনারা চয়েস লিস্টে রাখতে পারেন। 28,500 টাকায় এই ডিভাইসের 8/256 জিবি ভ্যারিয়েন্ট রাইট now কিন্তু পাওয়া যাচ্ছে মার্কেটে দেখলাম। iQOO Z9 কিন্তু ফুল HD plus রেজলিউশনের অ্যামোলেড প্যানেল রয়েছে, যেখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট পাওয়া যাবে, এমনকি 2800 নিট পিক ব্রাইটনেস পাওয়া যাবে এর ডিসপ্লে থেকে। সো ডিসপ্লেটা অবশ্যই ভালো, পাশাপাশি এর প্রসেসর সেকশনটাও কিন্তু দারুণ, যেখানে MediaTek Dimensity 7200-এর মতো এসওসি রয়েছে, যেটা যথেষ্ট পাওয়ারফুল একটা প্রসেসর এরকম প্রাইস পয়েন্ট থেকে। এবং 27-28 হাজার টাকা দিয়ে কিনলে অবশ্যই আপনাকে সন্তুষ্ট করতে পারবে। আপনি যদি গেমিং টেমিংও করেন সে জায়গায় আপনি সন্তুষ্ট থাকবেন। 64 মেগাপিক্সেলের মেইন শুটার, যদিও এটাতে কোনো আলট্রা শুটার নেই, 2 মেগাপিক্সেল আরেকটা শুটার আছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের। এটার মেইন ক্যামেরার ছবি ভালো, বাট আলট্রা ওয়াইড মিস করছি, এটা নিয়ে কমপ্লেন থাকতেই পারে বরাবরের মতো। অবশ্য কমপ্লেন আমি এখন কারাই বা জানাইতেছি। যাই হোক, ব্যাটারি 4500 mAh এবং 45 ওয়াটের চার্জিং সিস্টেম। এটার ব্যাটারিটা একটু কম মনে হলেও এটার ব্যাকআপ কিন্তু ভালো, একদিন টাইম ইজিলি পার করা যায়। প্রায় 7 ঘন্টার কাছাকাছি আমরা এসওটি পেয়ে গিয়েছিলাম। অলরেডি হয়তো Xiaomi বা Redmi লাভাররা একটু গরম হয়ে উঠছেন যে কেন Redmi নিয়ে কিছু বলা হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই আপনারা Redmi-কেও চয়েস করতে পারেন। Note 13 Pro 5G এই ডিভাইসটার 8/256 জিবি ভ্যারিয়েন্ট 28,500 টাকায় পাওয়া যাচ্ছে। চাইলে এই ডিভাইসটাকেও দেখা যায়, যদিও এরকম প্রাইস পয়েন্টে শাওমির ফোনগুলোকে রাখতে লাগে ভয়, কারণ আজকে এক খেলা দেখায় তো পরের দিন আর এক খেলা দেখায়। এনিওয়ে, এই ডিভাইসটা তো অ্যামোলেড প্যানেল পাবেন আপনারা, 120 হার্টজ হাই রিফ্রেশ রেটে রয়েছে, ফুল এইচডি প্লাস রেজুলেশন, এমনকি ভালো একটা প্রসেসরও আছে, স্ন্যাপড্রাগন 7s Gen 2। এটা এরকম প্রাইস পয়েন্টের জন্য অবভিয়াসলি ভালো একটা প্রসেসর, পাশাপাশি 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, তো এর হার্ডওয়্যারের জায়গাটা কিন্তু মোটামুটি শক্তপোক্ত ভালো আছে। আবার ক্যামেরা 200 megapixel +8 +2, front facing ক্যামেরা 16। 200 মেগাপিক্সেলটা আসলে একটু গিমিকি টাইপের, নামে যত বড় অত বড় টাইপের ছবি আপনি পাবেন না, বাট অবভিয়াসলি এরকম প্রাইস পয়েন্টের অনেক ডিভাইস থেকেও ভালো রেজাল্ট দেয়। আর ব্যাটারি 5100 mAh এবং 67 ওয়াটের চার্জিং সিস্টেম। এই ফোনটাও বেশ গুছানো একটা প্যাকেজ, তারপরেও মিউআইকে ভরসা করা যায় না। এখন ওই ব্যাপারটা যদি মেনে নিতে পারেন বা ওই সাহসটুকু করতে পারেন, তাহলে এটাকে চয়েস লিস্টে রাখতে পারেন। সর্বশেষ এবং 7 নম্বর ফোন, এই ফোনটা অনেক দিন যাবৎ মার্কেটে মানে রাজত্ব করছে, চাইলে চয়েস করা যায়, বাট আমি বলবো এখন অনেক লেটেস্ট ফোন চলে এসছে, সেগুলোও দেখতে পারেন। তারপরেও স্যামসাং লাভাররা এটাকে আমি জানি এখনও পছন্দ করেন। এটা হলো স্যামসাং গ্যালাক্সি A34। এই ডিভাইসটার মেইন সমস্যা যে জায়গাটা, সেটা হচ্ছে পাঞ্চহোল কাট আউট নেই, এটাতে আছে you shape notch, এর কারণে ভালো লাগবে না এরকম প্রাইস পয়েন্ট অবভিয়াসলি। তবে ভালো একটা প্রসেসর আছে, মিডিয়াটেক ডিমেনসিটি 1080 এবং super AMOLED panel, 120 hertz high refresh rate, plus এইটার ক্যামেরা আবার ভালো, ক্যামেরায় 48 +8 +5, front facing ক্যামেরা 13। এটার ক্যামেরা একটা সময় 30K মধ্যে একদম বেস্ট ছিল, এখনও মোটামুটি এরকম জায়গায় স্ট্যান্ড আউট করতে পারে ঠিকঠাকভাবেই। 5000 mAh battery রয়েছে এবং 25 ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। যেহেতু আগের থেকে কিছুটা কম প্রাইসে পাওয়া যাচ্ছে, চাইলে এটাকেও আপনারা চয়েস লিস্টে রাখতে পারেন। অনেক সময় 27,500 বা এর আশেপাশে বা 28,000 টাকায় পাওয়া যাচ্ছে এই ডিভাইস। তো আমার মনে হয় আপনার বাজেট যদি কিনা 25,000-এর আশেপাশে হয়ে থাকে এবং আপনি একটা আনঅফিসিয়াল ডিভাইসে কেনার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এই ফোনগুলোর মধ্যে থেকে চয়েস লিস্টে রাখতে পারেন যে কোনো একটি, দেন ফুল রিভিউটা দেখে নিতে পারেন। এর বাইরেও আরও বেশ কিছু ইন্টারেস্টিং ফোন আছে, ইভেন আসতে যাচ্ছে, যেমন Poco X6 Neo। এই ডিভাইসটাও কিন্তু খারাপ ডিল না এরকম প্রাইস পয়েন্টের জন্য, বাট এই ডিভাইসটা আমি এখনও নিজে ওইভাবে ব্যবহার করে রিভিউ দিতে পারিনি, যে কারণে এটা আমি আসলে সাজেশন দিলাম না, কারণ নিজের ওইভাবে এক্সপিরিয়েন্স নেই। যা দেখলাম মোটামুটি ভালো কিছু অফার করছে। আর আইকুর কিছু ডিভাইস আসতে যাচ্ছে খুব শীঘ্রই, দেখা যাক। আবারও আমরা নতুন কোনো একটা ভিডিও দেবো। ইভেন কয়েকদিনের মধ্যে আমি একটা অফিসিয়াল ডিভাইস নিয়ে 25K official device নিয়ে একটা ভিডিও দিতে যাচ্ছি, সেখানেও আপনারা অনেক ইন্টারেস্টিং ফোন পাবেন। তো যারা কিনা অফিসিয়াল ডিভাইস কেনার জন্য ওয়েট করছেন, তাদের ভাই এগুলোর একটা চয়েস করার দরকার নেই, তারা ওয়েট করেন। আর আনঅফিসিয়াল নিলে এগুলোর থেকে আপনি দেখতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।